পিরামিড হল প্রাচীন স্থাপত্যের একটি বিস্ময়কর নিদর্শন, বিশেষ করে মিশরীয় পিরামিডগুলি সবচেয়ে বিখ্যাত। প্রাচীন মিশরের পিরামিডগুলি প্রায় চার হাজার পাঁচশো বছর আগে তৈরি করা হয়েছিল এবং এগুলি প্রধানত মিশরের ফারাওদের সমাধি হিসেবে ব্যবহৃত হতো। এখানে পিরামিড সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হলো। পিরামিডের উৎস ও ইতিহাস। পিরামিডের উৎপত্তি মিশরে খ্রিস্টপূর্ব দুই হাজার ছয়শো পঞ্চাশ সালের দিকে। প্রথম পিরামিড তৈরি করেছিলেন ফারাও জোসার ডি জোজার। তার পিরামিডটি ছিল স্টেপ পিরামিড বা সোপানাকৃতির পিরামিড, যা ইমহোতেপ নামে একজন প্রধান মন্ত্রী এবং স্থপতি ডিজাইন করেছিলেন। এই পিরামিডটি মিশরের সাক্কারা সাক্কারা এলাকায় অবস্থিত এবং এটি মিশরের প্রথম পাথরের স্থাপত্যকর্ম। গিজার পিরামিড। গিজার পিরামিড হল মিশরের সবচেয়ে বিখ্যাত পিরামিড। এটি তিনটি প্রধান পিরামিড নিয়ে গঠিত। এক. খুফুর pyramid, the Great Pyramid of Giza. এটি সবচেয়ে বড় এবং প্রাচীনতম পিরামিড। খুফু চিওপস ফারাওয়ের শাসনামলে নির্মিত হয়েছিল। দুই. খাফরের পিরামিড, পিরামিড অফ খাফরে। খাফরের পিরামিড একটু ছোট কিন্তু খুফুর পিরামিডের কাছাকাছি। এর পাশে স্ফিংক্স, the great স্পিএইচআইএনএক্স অবস্থিত, যা একটি বিখ্যাত প্রস্তর মূর্তি। তিন. মেনকাউরের পিরামিড, পিরামিড অফ মেনকৌর। তারা চিহ্ন তারা চিহ্ন। এটি সবচেয়ে ছোট পিরামিড এবং খুফুর নাতি মেনকাউর ফারাওয়ের শাসনামলে নির্মিত হয়। পিরামিডের নির্মাণ পদ্ধতি। প্রাচীন মিশরীয়রা প্রায় দুই মিলিয়ন পাথরের ব্লক দিয়ে পিরামিড তৈরি করেছিলেন। এই পাথরের ব্লকগুলো এক একটি প্রায় দুই থেকে পনেরো টন ওজনের ছিল। পিরামিডগুলির নির্মাণ কৌশল নিয়ে অনেক তত্ত্ব আছে, যেমন বড় বড় ঢাল এবং র্যাম্প ব্যবহার করে পাথরগুলোকে স্থাপন করা, অথবা বিভিন্ন ধরনের পুলি এবং লিভার ব্যবহারের তত্ত্ব। পিরামিডের উদ্দেশ্য। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করতেন যে তাদের ফারাওরা দেবতা হিসেবে মৃত্যুর পর পুনরায় জন্মগ্রহণ করবে। এজন্য তাদের সমাধিগুলি খুব জাঁকজমকপূর্ণভাবে তৈরি করা হতো। পিরামিডের ভিতরে বিভিন্ন চেম্বার থাকত, যেখানে ফারাওদের মমি, ধন সম্পদ, খাবার এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী রাখা হতো, যা তাদের পরবর্তী জীবনে প্রয়োজন হবে বলে মনে করা হতো। আধুনিক গবেষণা ও তত্ত্ব। পিরামিড নিয়ে অনেক গবেষণা হয়েছে এবং এখনও চলছে। কিছু গবেষক মনে করেন যে পিরামিডের অবস্থান এবং ডিজাইন জ্যোতির্বিদ্যার সাথে সম্পর্কিত। আবার কিছু তত্ত্বের মতে পিরামিডগুলির একটি ধর্মীয় এবং সাংস্কৃতিক প্রতীকী উদ্দেশ্য ছিল। পিরামিডের গুরুত্ব। আজও পিরামিডগুলি মানব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয়। এগুলি প্রাচীন মিশরের সাংস্কৃতিক, ধর্মীয় এবং বৈজ্ঞানিক অগ্রগতির নিদর্শন। পর্যটক এবং গবেষকরা সারা বিশ্ব থেকে পিরামিডগুলি দেখতে মিশরে যান। এগুলো শুধুমাত্র প্রাচীন মিশর নয়, পৃথিবীর ইতিহাসেরও একটি অনন্য অংশ।